রহমত স্টেশনারি থেকে আমি মাহবুব চলে আসছি আপনাদের কাছে। দেখেন ওইখানে আছে ইঙ্কালি, ইঙ্কালি পঞ্চাশ এম এল, জেমস ক্লিপ, ডোমসের মোম, ডোমসের water colour, Camel water colour, lion কালি, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা ডজন, অনলি ফর দুইশো আশি টাকা ডজন। ক্যাঙ্গারু পাঞ্চ একশো তিরিশ টাকা ডজন, পেন্সিল বক্স পঞ্চান্ন টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস, তারপরে পঁচাত্তর টাকা পিস, পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। স্টিকি নোট দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, ডলার বোর্ড মার্কার চারশো টাকা ডজন, জ্যাকসিন পার্মানেন্ট মার্কার একশো ষাট টাকা, সিডি মার্কার একশো ষাট টাকা, বোর্ড মার্কার একশো সত্তর, ফেবার ক্যাসেল হাইলাইটার একশো আশি টাকা। তারপরে C four pen fluid, C four pen fluid একশো ষাট টাকা, এটা হচ্ছে একশো টাকা পাতা, গাম হচ্ছে একশো টাকা পাতা। তারপর হচ্ছে পনেরো গ্রাম চারশো ষাট টাকা বক্স, অনলি ফর চারশো ষাট টাকা বক্স। তারপরে হচ্ছে কলা পাঞ্চ মেশিন, তারপর হচ্ছে ডোমসের রাবার, এটা হচ্ছে এক্সেল রাবার একশো ষাট টাকা বক্স, একশো ষাট টাকা, দুইশো টাকা বক্স, একশো তিরিশ টাকা বক্স, একশো টাকা বক্স, তিনশো বিশ টাকা বক্স, একশো বিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন, একশো পনেরো টাকা বক্স, বাহাত্তর টাকা। তারপর হচ্ছে সাতশো আশি টাকা, একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা। সিনোম্যাক্সের বড় পিন দুইশো আশি টাকা। তারপর হচ্ছে সিনোম্যাক্সের ছোট পিন একশো আশি টাকা, দুইশো টাকা। ক্যাঙ্গারু থাই কেচি, থাই কেচি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বক্স। তারপর অনলি হাইলাইটার একশো পঁয়ষট্টি টাকা। যা মাল দেখাইছি সবগুলোর জন্য আপনি ভিডিওর মাধ্যমে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।